তো আসসালামু আলাইকুম bhromonik people, welcome to another episode. তো আপনারা জানেন এখন কক্সবাজারে আছি আমরা। গত রাতে ছিলাম, আজকেও থাকবো, আগামীকাল ইনশাল্লাহ সকালবেলা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে যাচ্ছি মূলত টেকনাফের দিকে, ইনানির দিকে, ওইদিকে যাব। সময় পেলে শাহপরীর দিকেও যাব। তো এই আমরা হচ্ছে এদিক দিয়ে না গিয়ে ডলফিন মোড়, অর্থাৎ হাঙ্গর মোড় বা ডলফিন মোড় যেটাই বলি, এদিক দিয়ে না গিয়ে একটু লিঙ্ক রোডের দিক দিয়ে যাচ্ছি আর কি। তো সারাদিন আজকে মোটামুটি ওইদিকে ঘোরাঘুরি করব, অর্থাৎ টেকনাফের দিকে ঘোরাঘুরি করব। আর ইচ্ছে আছে হচ্ছে সন্ধ্যাবেলা, বিকেলবেলা বিচের দিকে ব্যাক করব, অর্থাৎ মেইন কক্সবাজারের দিকে ব্যাক করব। ব্যাক করে সন্ধ্যাবেলা হচ্ছে, আজকে যেহেতু ফার্স্ট রোজা, রমাদানের আজকে প্রথম রোজা, তো আজকে হচ্ছে বিচের মধ্যে ইফতার করব আমরা ইনশাল্লাহ, করে এরপর আগামীকাল ইনশাল্লাহ বাড়ির দিকে যাত্রা করব। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। ইচ্ছে ছিল আর কি এটা অনেকদিন যে আর একটা রমজান মাস একটা হলেও কাটাবো আর কি কক্সবাজারে, তো এই ইচ্ছা থেকেই মূলত এটা আসছে। তো যাই হোক, কথা হচ্ছে আবার, তো এই হচ্ছে অবস্থা। আমরা মূলত হচ্ছে লিঙ্ক রোড দিয়ে ঢুকছি, অর্থাৎ পুরাতন রাস্তা যেটা ছিল আর কি, আগে একটু ভাঙাচোরা ছিল, এখন ভালো। অর্থাৎ যেটা হচ্ছে রামু ক্যান্টনমেন্টের সামনে দিয়ে উখিয়া হয়ে টেকনাফ গেছে আর কি। আর আসার সময় আমরা হচ্ছে মেরিন ড্রাইভ ধরে আসবো। কি যে সিয়াম রোজা নাই সেই তো। তো আসি এখন কুতুপালং বাজারে, ডান পাশে এই পাশে হচ্ছে এই যে অর্থাৎ রোহিঙ্গা ক্যাম্প, এই জন্য একটু ভয়ে ভয়ে আছি আমরা। না অবিবাহিত লোক পাইলে নাকি ধরে ধরে বিয়ে দেয় রোহিঙ্গাদের সাথে, রোহিঙ্গা মেয়েদের সাথে, এই জন্য আর কি। আসো আসো, চলে আসো। এমনি এইটা কি ঘুমধুম সীমান্তে গেছে জিজ্ঞেস করো তো। তাহলে কি বর্ডার ইয়ে আছে, পোর্ট আছে? তার মানে মানে বন্দর করার কথা ছিল আর কি myanmar বাংলাদেশের মধ্যে, কিন্তু করা হয়নি আর কি। কিন্তু রাস্তা হয়েছে কিন্তু পোর্ট হয়নি। ও কাজে ডাকে রেডি, মানে বউ বোন নাই। ও মা। তো ডান পাশটা এটা পুরোটাই রোহিঙ্গা ক্যাম্প, অর্থাৎ ক্যাম্পের নাম্বারগুলো দেওয়া আছে, যে ক্যাম্প নাম্বার এগারো। কই ওরা সামনে আগাইছে নাকি পুরোটাই?
তাহলে তো এদের মানে এই রোহিঙ্গাদের কারণে স্থানীয়রা খুব প্যারায় আছে। হ্যাঁ স্বাভাবিক, মানে ওরা এই এলাকার কি পরিমাণ ম্যাসাকার করছে এটা নিজ চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। মানে পরিবেশের বলো, পাহাড়ের বলো, সামাজিক অবস্থার বলো, সব কিছুরই। সো ওই যে দূরে দেখা যাচ্ছে Myanmar এর পাহাড়গুলো, তার মানে আমরা বর্ডারের কাছাকাছি আছি। বান্দরবান প্লাস এই coxsbazar, এটা তো Myanmar এর সাথে সীমান্ত আমাদের। তাহলে এই যে উখিয়ার এই অঞ্চলগুলোতে, অর্থাৎ টেকনাফের দিকে আপনি চাইলে হাতের দুই পাশে দেখবেন লবণের ঘের, এই যে এগুলি সব লবণের ঘের, অর্থাৎ লবণ সমুদ্রের পানিটাকে নিয়ে প্রবেশ করানো হয়, এরপরে এটা রোদ পাওয়ার পরে ধীরে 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 এই যে এই যে লবণের স্তূপ, এই যে সব লবণ এইগুলি। হ্যাঁ এইগুলি আমাদের পাহাড়। <laughs> আর বাম পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে Myanmar এর পাহাড়। হুম, ফলন ভালো হয়েছে লবণের। এই যে পাশেই নাফ নদী, সাথে Myanmar এর পাহাড় দেখা যাচ্ছে। এই পাশের বাম পাশের ভিউগুলো অনেক সুন্দর। তো এইটা হচ্ছে বাম পাশের বিল্ডিংগুলো হচ্ছে পোর্টের, অর্থাৎ টেকনাফ যে ল্যান্ড পোর্ট, বা ডান পাশে আবার হোটেলও দেখা যাচ্ছে, হোটেল নে টং মাথিন। এগুলো বাংলাদেশ পর্যটনের। অনেকে হয়তো ভাবতেছেন যে আমরা বান্দরবানে চলে আসছি, আসলে না, আমরা টেকনাফে আছি আর কি। টেকনাফে এরকম বড় বড় পাহাড় আছে, যেটা আপনি ভিতরের দিকে না ঢুকলে বুঝতে পারবেন না। এই যে ওয়াও, এই যে বাম পাশে নাফ নদী, এই যে এখানে ভিউ পয়েন্ট আছে, সামনে আগে দিই একটু।
জিনিসের একটা সৌন্দর্য, এটা মার্ক পয়েন্ট, এটা পোস্টার লাগাই মনে করেন যে।
সো এই এই হচ্ছে আমাদের রাজনৈতিক কালচার। সো এই এইটা হচ্ছে এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে পুরো Myanmar এর পাহাড়, নাফ নদী। ওয়াও, এটা একটা ভিউ পয়েন্ট করে দেওয়া হয়েছে, বেশ ভালো লাগতেছে এখান থেকে দেখতে। কিন্তু রাজনীতির চক্করে রাস্তার কাজ চলমান, এখনো চলতেছে।
তো এই রাস্তাটাতে আসে হত্যা আসাম বস্তি ব্রিজের একটা ফিল পাওয়া যাচ্ছে আর কি। বাম পাশে পুরো যেমন আসাম বস্তি ব্রিজের লেক, তবে এখানকার ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে আরও, কারণ পাহাড় আছে পিছনে। আর পানির কালারটাও একটা জিনিস লক্ষ্য করো, পানির কালার এক জায়গায় একরকম, এরকম কেন? সো এই যে মাছ শুকানো হচ্ছে, মানে শুটকি করা হবে আর কি এগুলা। এই যে, আর এই যে Myanmar এর পাহাড়, নাফ নদী, ওয়াও। সো জোয়ারের সময় এগুলাতে পানি উঠে দেখেই বোঝা যাচ্ছে। আর ভাটা এখন কই? ও আচ্ছা, দেখতে পাচ্ছি ওরা কানেক্ট হয়েছে। তো শাহ পরীর দ্বীপ এখান থেকে আর মোটামুটি চার পাঁচ কিলোর মতো আর কি। শাহ পরীর দ্বীপের এই রাস্তাটা অনেক সুন্দর। আর বর্ষাকালে এগুলোতে প্রচুর পানি থাকে, এখন পানি নেই। আর এখন হচ্ছে লবণের চাষ হয়, দুই পাশে দেখেন প্রচুর লবণ, এই যে এগুলো সব লবণের ঘের, সব লবণের ঘের। আর একটা বিষয় ইম্পর্টেন্ট জিনিস বলেন, সেটা হচ্ছে এই যে রাস্তাটার দিকে একটু তাকান, এই রাস্তা কিন্তু একটু ভেজা ভেজা, এগুলো দিয়ে লবণ, লবণের গাড়িগুলো যাতায়াত করে। এই কারণে এগুলো কিন্তু প্রচুর স্লিপারি থাকে, স্কিড করে গাড়ি সহজেই খুব। সুতরাং এগুলো তো ওভার স্পিডিং করবেন না। যদি বেশি ভেজা থাকে, যত বেশি ভেজা থাকবে তত আসতে যাবেন আপনি, না হলে কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। গাড়ি যায় যায় এগুলো দাগ হয়ে গেছে। এই যে শাহ পরীর দ্বীপ জিরো, আসার সময় আমরা ছবি তুলবো এখানে। এখন জেটি ঘাটে যাবো, জেটি ঘাটে, ওই যে সামনে জেটি ঘাট। Myanmar যাবেন নাকি? তো এটা এটা হচ্ছে টেকনাফের জেটি ঘাট আর কি, অর্থাৎ ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, এটা বর্ডার Myanmar এর। আর এখান থেকে এখান থেকে মালামাল যাতায়াত করে এটা দিয়ে। একটু রেস্ট নিব সামনে। ক্যা খাবার বাচ্চা? ও মাদ্রাসায়? ও গুড। সুরা মুখস্থ হয়েছে কয়টা? এগারোটা? গুড। আর এর এ কথা কয় না কেন? লজ্জা পাচ্ছে, লজ্জা খুব, মেয়েদের মতো। তো আমরা আছি একদম দক্ষিণ পাড়ায় আর কি, মানে বাংলাদেশের শেষ স্থলসীমা আর কি এটা। এরপরে জলসীমা শুরু হয়ে গেছে।
এই যে সাবরাঙের জিরো পয়েন্টের কি অবস্থা। ও রং করছে তো এখন ভালো আছে, এই যে হ্যাঁ রং আছে, ও ভিতরের দিকে দেন। হ্যাঁ সো এই হচ্ছে অবস্থা। বাঙালির টাইম কোনোদিনও ঠিক থাকেনি, এটারও ঠিক নেই। তো আমরা হচ্ছে মূলত লিঙ্ক রোড দিয়ে ঢুকে উখিয়া দিয়ে, অর্থাৎ পুরাতন রাস্তাটা দিয়ে ঢুকছিলাম আর কি। ওই দিক দিয়ে টেকনাফ হয়ে শাহপুরের দিক গেছিলাম, এরপর বেরিবাদ হয়ে অর্থাৎ সাবরাং হয়ে আর কি, সাবরাং হয়ে এই যে এখন হচ্ছে মেইন মেরিন ড্রাইভে উঠলাম আর কি। এখন যাচ্ছি কক্সের দিকে। তো এই রাস্তার ভিউগুলো অনেক সুন্দর আর কি। হ্যাঁ, আর যাওয়ার সময় এই যাওয়ার সময় অনেক চেকপোস্ট পাবেন আর কি, যেখানে আপনাকে আটকাবে, অর্থাৎ আপনি যখন টেকনাফ থেকে কক্সের দিকে যাবেন আর কি। এতদিন শুধু শুনে আসি, আজকে দেখলাম ওই যে হারুন ভাতঘর। এই যে এইগুলাকে অনেকে বলে হলিউড পাহাড়, মানে কক্সবাজারের টেকনাফের হলিউড পাহাড় বলে অনেকে। তো এটাকে বলে হয় পাটুয়ার টেক বিচ আর কি। এই যে এখানে তো বিষয়টা হচ্ছে কক্সে আসবো আর বিচের ধারে বাইক নিয়ে নামবো না, এটা হয়? এটা হয়? এটা হইতে পারে? চোরাবালি যে কোনটা না পড়া পর্যন্ত তো বুঝবো না যে চোরাবালি কোনটা, আজব বলে। ফোন দিছে। হ্যাঁ আসাদ বলো।
ওই আপনারা ওখানে ভিডিও টিডিও করেন, আমরা ইনানি থেকে একবারে ইফতারি নিয়ে নিচে নামে যাই।
মানে এই যেখানে আছে এখানেই করবো, এখানে জায়গাটা ভালো আছে কিন্তু, সোজা ডানে যান।
বাস ডানে যান, এবার ডানে যান, সোজা দেন, একটা টান দেন, আস্তে আস্তে না, একটু টান দেন। তো আগে যেমন বিয়ে বাড়িতে ভিডিও চলতো, ওইভাবে এখন ভিডিও চলতেছে। ও বিচের মধ্যে হ্যাঁ, উঠানোই তো মুশকিল, চাকা তো বসে যাচ্ছে, একটু ঠেলে দাও খালি, চলে যাবে। তো welcome back. একটু আগে দেখাইনি রুমটা, এই যে প্রস্তুতি চলতেছে আর কি। আর কালকে ভোরবেলা আমরা ব্যাক করবো ইনশাল্লাহ, অর্থাৎ দিনাজপুরের দিকে যাত্রা শুরু করবো। তো আজকে এই জন্য গোছ গাছ চলতেছে। তো যাই হোক, আজকের দিনটা ভালো গেছে। আমরা টেকনাফের দিকে গেছিলাম, শাহপরীর দ্বীপ গেছিলাম এদিক ঘুরে টুরে। এরপরে হচ্ছে পাটুয়া টেক, ওই বিচে আসে ইফতার করছি। ইফতার করার পরে এই ঘোরাঘুরি করছি আর কি শহরের মধ্যে। তারপরে এই তো এখন রুমে গোছ গাছ চলতেছে।
আল্লাহ হাফেজ।